বলে ভাগবত পাঠে গেলে অবশ্যই ভক্তের চরণ ধুলি পাবে, ওটার নাম হলো চরণামৃত। ওমা, এই ভাগবত পাঠে গেলে এই পঞ্চামৃত পাওয়া যায়, এই পঞ্চগ্রাস পাওয়া যায়। অন্য জায়গায় পাওয়া যায়? জোরে বলবেন, যায় কি? অন্য জায়গায় গেলে এই পাঁচটা পাবেন?
না।
হ্যাঁ, অন্য জায়গায় গেলে কিন্তু এই পাঁচটা পরিপূর্ণ পাবেন না। একমাত্র ভাগবতে আসলেই এই পঞ্চগ্রাস লাভ করা যায়। তাই তো নরোত্তম ঠাকুর লিখলেন, তা সভার পদরেণু মোর পঞ্চগ্রাস। বলে যেইখানে আমার ছয় গোসাইয়ের ভক্তরা আছে ওইখানে গেলে আমি হরিবল হরিবল বলে পঞ্চগ্রাস পেয়ে যাব।
হরিব।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তাই কি বললেন, এই ছয় গোসাই যার মুই তার দাস,
এই ছয় গোসাই যার মুই তার
ও কি তার সভার পদরেণু মোর পঞ্চগ্রাস,
তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস,
আমি পঞ্চগ্রাস করিব,
পঞ্চগ্রাস করিব।
ওই না সবাই গিয়ে আমি পঞ্চগ্রাস করিব।
এই না সবাই গিয়ে আমি পঞ্চগ্রাস করিব।
দাঁড়াও দাঁড়াও, এই লাইনটা বলবার জন্যই এতক্ষণ বললাম। বলছেন তার সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। এখানেই আমার প্রশ্ন, এই পঞ্চগ্রাস শব্দের অর্থ কি? পঞ্চ মানে হলো কি? জোরে বলবেন পাঁচ। আর গেরাস মানে মনে আছে ছোটবেলায় মা খাইয়ে দিতেন, নে এক গ্রাস খা, না এক গ্রাস যেই খেতাম তাহলে বলতো এক গ্রাস খেলে তোর মা মরবে, তাড়াতাড়ি খা। তখন ভয়ের ঠেলায় দু গ্রাস খেতাম, তখন বলতো দু গ্রাস খেলে বাপ মরবে। আবার আরেক গ্রাস খেতাম, তিন গ্রাস, তখন আবার বলতো ঠাকমা দাদু যারা যারা পছন্দের এমনি করে খাওয়াতো, মনে আছে? তাহলে বলছে তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। এই পঞ্চগ্রাস মানে কি পাঁচ কামড় খাওয়া? জোরে বলবেন তো?
না।
এই কীর্তনটার ভিতরে এত মাহাত্ম্য, প্রত্যেকটা শব্দ। এই নামপূরণ কীর্তনটা নিয়ে যদি পাঠ করতে দেওয়া হয়, 7 দিন পাঠ করলেও এর ব্যাখ্যা বলে শেষ করা যাবে না। এই হরিহরায় নম কৃষ্ণে। হ্যাঁ, এই পঞ্চগ্রাস কি জানেন? এই পঞ্চগ্রাস হলো 5 প্রকারের অমৃত। হ্যাঁ, বলছে যারা আমার ছয় গোসাইয়ের দাস, আমি তাদের সবাই গিয়ে পঞ্চগ্রাস গ্রহণ করব। বলে পঞ্চগ্রাস কি কি? এই পঞ্চগ্রাস কোথায় গেলে পাওয়া যায়? বলে এই পঞ্চগ্রাস যদি পেতে চাও তাহলে তোমরা সবাই ভাগবত পাঠে চলে যাও। ভাগবত পাঠে গেলে পাওয়া যায় পঞ্চগ্রাস। শোনো শোনো ভক্তবৃন্দ, পিঠে মনের যত আশ। বলে এই পঞ্চগ্রাস শুধু ভাগবত পাঠে পাওয়া যায়। বলে এই পঞ্চগ্রাসের নাম কি? প্রথম গ্রাস, প্রথম অমৃতের নাম হলো অধরামৃত। এই ভাগবতে আসলে একটা অমৃত পাওয়া যায়, নাম তার অধরামৃত। ওমা পাঠের শেষে আপনাদেরকে দেবে, ওই যে দেখুন প্যাকেট করা হচ্ছে প্রসাদ। ও প্রসাদের নাম কি? জোরে বলবেন, অধরামৃত। অধর মানে বদন, বদন দিয়ে যেটা গ্রহণ করি ওর নাম হলো অধরামৃত। ভাগবত পাঠের আসল অধরামৃত হলেন তুলসী পত্র। কোনটা? এই যে ভাগবতে তুলসী দেওয়া হলো, কেউ যদি একটা ভাগবতের তুলসী নিতে পারেন সে হলো আসল প্রসাদ পাবেন। হ্যাঁ, অধরামৃত। তা ভাগবত পাঠে গেলে প্রসাদ পাওয়া যায় না? যায় না? জোরে বলবেন কিন্তু। তা প্রথমটা বদন দিয়ে, তাই নাম এর নাম অধরামৃত। বলে ওটা যদি না নেন এখান থেকে কিন্তু একটা তুলসী নিয়ে নেবেন, অধরামৃত। দু নাম্বার প্রসাদের নাম দ্বিতীয় গ্রাস ঘ্রাণামৃত। হ্যাঁ, এই ভাগবতে পুষ্প দেয়া হলো, এ পুষ্প কি করে? হ্যাঁ, এই ভাগবতের প্রসাদী মাল্য, এ মাল্য কি করে? আরতির পরে পুষ্প মাল্য ভগবানের চরণে গলায় যে দেয়া হয়, ওর ঘ্রাণ নিতে হয়, ঘ্রাণ। তাই ভাগবত পাঠ অন্তে ব্যাসাসন থেকে দুটি জিনিস নিতে হয়, একটি তুলসীপত্র আর একটি পুষ্প। তুলসীপত্রটা অধর দিয়ে নিতে হয় অধরামৃত, আর ফুলটা নাসিকা দিয়ে ঘ্রাণ নিতে হয় ঘ্রাণামৃত। এই গেল দুই গ্রাস, দুই অমৃত। তৃতীয় হলো দর্শনামৃত। হ্যাঁ, যখনই পাঠ শুনতে আসবেন, আসলে অবশ্যই ভগবানের বিগ্রহ থাকে। আগেই কি আমরা পাঠে চলে আসি? আগে গোবিন্দ মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করে প্রণাম করি। তাই এটা দর্শনামৃত, তৃতীয় গ্রাস। সব দেহের মধ্যে ঢুকছে, একটাও কি বের হচ্ছে? দিয়ে একটা ঢুকছে, নাক দিয়ে একটা ঢুকছে, চোখ দিয়ে একটা ঢুকছে। এই তৃতীয় গ্রাস কয় গ্রাস যেন?
পঞ্চগ্রাস। মহাপ্রভু বললেন কত? তা সবারও পদরেণু মোর পঞ্চগ্রাস। তৃতীয় গ্রাসের নাম কি? দর্শনামৃত, ভগবানের দর্শন। চতুর্থ গ্রাস শ্রবণামৃত। এই যে কান দিয়ে আমরা কি করছি? হরিকথা শ্রবণ করছি। এটা অমৃত না অমৃত ছাড়া? তাই এটার নাম শ্রবণামৃত। এই গেল কয় গ্রাস? আর আছে কয় গ্রাস বাকি? আর এক গ্রাসের নাম হলো চরণামৃত। বলে ভাগবত পাঠে গেলে অবশ্যই ভক্তের চরণ ধুলি পাবে, ওটার নাম হলো চরণামৃত। ওমা, এই ভাগবত পাঠে গেলেই এই পঞ্চামৃত পাওয়া যায়, এই পঞ্চগ্রাস পাওয়া যায়। অন্য জায়গায় পাওয়া যায়? জোরে বলবেন, যায় কি অন্য জায়গায় গেলে এই পাঁচটা পাবেন?
না।
হ্যাঁ, অন্য জায়গায় গেলে কিন্তু এই পাঁচটা পরিপূর্ণ পাবেন না। একমাত্র ভাগবতে আসলেই এই পঞ্চগ্রাস লাভ করা যায়। তাই তো নরোত্তম ঠাকুর লিখলেন, তা সভার পদরেণু মোর পঞ্চগ্রাস। বলে যেইখানে আমার ছয় গোসাইয়ের ভক্তরা আছে ওইখানে গেলে আমি হরিবল হরিবল বলে পঞ্চগ্রাস পেয়ে যাব।
হরি বল।
ভাগবতের সেই ভক্ত, ভাগবতের পরম ভক্ত, নাম তার সরল দাস। ভাগবতের নাম শুনলেই সে পাগল হয়ে যায়। বলে একমাত্র ভাগবতে গেলেই পঞ্চগ্রাস পাওয়া যায়। সরল দাসের যিনি স্ত্রী, সরল দাসের ছিল স্ত্রী। ও বাবা, আপনাদের কি স্ত্রী আছে না নাই? জোরে বলবেন, সর্বনাশের কথা বলবেন। যার স্ত্রী আছে তার কপাল পড়বে। বলতে হবে সহধর্মিনী। কি বলতে হবে? সহধর্মিনী বলবেন। স্ত্রী থাকলে সে গেলেন, আর সহধর্মিনী থাকলে সে থাকবেন। স্ত্রী করে স্বামীর সর্বনাশ, আর যদি কারো সহধর্মিনী হয় সে স্বামীকে ধর্মের পথে সহায়তা করে। যে স্বামীকে ধর্মের পথে সহায়তা করে তাকে বলে কি? সহধর্মিনী। তাই স্ত্রী বলবেন না, আমাদের সনাতন ধর্মে স্ত্রী বলতে কিছু নেই, আছে কি? সহধর্মিনী। তাই চাই আপনাদের যেন সহধর্মিনী হয়। হ্যাঁ, যদি স্বামী মালা জপ না করে, সহধর্মিনীর কাজ হলো ছলে বলে কৌশলে স্বামী তুমি মালা জপ করো। আর যদি স্ত্রী হয়, স্বামী যদি মালা জপ করে, স্ত্রী বলবে ভণ্ড সাধু, হ্যাঁ আমার মালা নিয়ে বসছে। যদি এই রকম কোনোটা ঘরের নারী বলে, ওটা স্ত্রী। আর যদি স্বামী জপ না করে আর ঘরের নারী যদি বলে তুমি জপ করো, তাহলে সে হলো সহধর্মিনী।
সরল দাসের না স্ত্রী ছিল না, সরল দাসের সহধর্মিনী ছিল না, তার ছিল একটা স্ত্রী। ও স্ত্রী কি করে, সারা দিন সরল দাসের সাথে খটখট করতে থাকে। হ্যাঁ, খেয়ে দেয়ে কোনো কাজ নেই। ভাগবত পাঠের নাম শুনলে আর দড়ি দিয়েও বাঁধে রাখা যায় না, দৌড়ে ভাগবতে চলে যায়। ওর মধ্যে আছে কি? ও ভাগবত পাঠের মধ্যে আছে কি? বলে তোমরা বুঝবে না, যারা এ ভাগবতে যায় তারা বোঝে ভাগবত পাঠে কি আছে। ওমা, আমরা তো ভাগবত পারি না, তাই বুঝি না। বাংলাদেশে দেখুন যে কজন স্বনামধন্য বক্তা আছে, যাদের মুখে হরিকথা শ্রবণ করলে নয়ন থেকে অনাবরত অশ্রু বিগলিত হয়। হ্যাঁ, আমাদের বিল্বমঙ্গল দাসজি, শ্রী শ্রী অষ্টোত্তর শত গোপীনাথ ব্রহ্মচারীজি, এরা যেখানে ভাগবত আলোচনা করে সেখানে মানুষ ধরে না, বাস মাইকো ভরে ভরে সব চলে আসে। হ্যাঁ, গাড়ি ভরে ভরে চলে আসে, ধরে না। কত দূর দূর থেকে আসে হরিকথা শ্রবণ করতে। আমা, তাদের কি যারা ওই বাস গাড়ি ভরে ভরে আসে ওদের কি কেউ টাকা দেবে? কেউ কি টাকা দেবে? জোরে বলুন, দেবে কি? তাদের কাজের ক্ষতি হয় না? কিন্তু তারপরেও তারা গাড়ি নিয়ে চলে আসে হরিকথা শ্রবণ করতে। কেন জানেন? ওরা জানে ওই ভাগবতের মধ্যে কি আছে। ওরা জানে ওই ভাগবতে গেলে আমার কৃষ্ণ ভক্তের চরণ ধুলা পাওয়া যায়।
হরি বল হরি বল।
ওই ভাগবতে গেলে আমার গোবিন্দের ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরে দুই নয়নের জলে হাগৌর হানি তাই বলে কাঁদা যায়। বলে এ তো অন্য কোথাও পাওয়া যায় না। সরল দাসের স্ত্রী বলে, হ্যাঁ গো স্বামী, তুমি ওই ভাগবতে কি পাও, ওর মধ্যে কি আছে? সরল দাস বলে, তুমি জানো না, যখন আমি ওই ভাগবত পাঠে গিয়ে বসি, ওই ভাগবত পাঠে কত কৃষ্ণ ভক্তই আসে।
আসে
যদি একবার কার কৃষ্ণ ভক্তের দর্শন হয়,
দর্শন
শতবার গঙ্গা স্নানের তার ফল হয়ে যায়।
বলে একবার যদি আমার কৃষ্ণ ভক্তের বদনের দিকে তাকাও, তোমার 100 বার গঙ্গা স্নানের ফল হয়ে যাবে। বলে আর কি কোনো গুণ আছে ভক্তের? বলে আছে তো, ভক্তের বাতাস যদি লাগে কারো গায়, শত জন্মের পাপ তার দূর হয়ে যায়।
দূর
হরিবল হরিবল নিতাই গৌর প্রেমানন্দে একবার হরিবল।
দূর হয়ে যায়
যেন যেন তোমার পাশে যদি একজন কৃষ্ণ ভক্ত বসে,
বসে
আর তার বাতাস যদি উড়ে তোমার গায়ে লাগে,
লাগে
তোমার 100 জন্মের যত পাপ আছে ওই প্রভুর গুণে সব দূর হবে।
আছে দূর হয়ে যাই
বাবা, দর্শন করলে হয় 100 বার গঙ্গা স্নানের ফল, বাতাস লাগলে যায় 100 জন্মের পাপ, আর কিছু হয় বৈষ্ণব ঠাকুর? বলে হয় গো, ভক্তের অঙ্গ পরশ যে করে একবার, প্রাণ গোবিন্দ বলে সে হয় গো আমার।
গো
হরিবল হরিবল।
গোবিন্দ গো গো গোবিন্দ
বলে কেউ যদি আমার কৃষ্ণ ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরে,
জড়িয়ে ধরে
আমার গোবিন্দ বলে সে তো আর তোমার রইল না, সে তো আমার হয়ে গেল।
আমার হয়ে গেল।
বলে এক জন্মে নয় জন্ম জন্মান্তরে ভক্ত তুই আমার হয়ে গেলি।
আমার, যদি একবার ভক্ত সঙ্গ করে সে আমার হয়ে যায়।
আহা, দর্শন করলে হয় 100 বার গঙ্গা স্নানের ফল, বাতাস লাগলে যায় 100 জন্মের পাপ। বুকের মাঝে জড়িয়ে ধরলে গোবিন্দ বলে তুই আমার, তোর উপরে আর কারো অধিকার নেই। মহাজন বলে ও ভক্ত, বৈষ্ণবের কি আরো গুণ আছে? মহাজন বলে বৈষ্ণবের গুণের কোনো শেষ নেই, তবে আর একটা গুণের কথা শুনবে। বৈষ্ণবের চরণে ধুলি যদি লাগে কোনো পাপীর গায়ে, আরে নাচিতে নাচিতে পাপী বৃন্দাবনে যা।
মধুর বৃন্দা, মধুর বৃন্দাবনে যাই।
সরল দাস তার স্ত্রীকে বলছে, জানো আমি ভাগবত পাঠে গেলে ভক্তের দর্শন পাই, ভক্তের পরশন পাই, ভক্তের চরণ ধুলি পাই, তাই তো আমি ভাগবত পাঠে বারবার ছুটে যাই। সরল দাস পেশায় ছিলেন পাটনি, চালন ডালা বুনত। যখন চালন ডালা বলতো ভগবানের নাম করত, আর নাম করতে করতে না বিভোর হয়ে যেত। ওই চালন, আজ চালন বুনতে বসেছে, ওমা চালনের মধ্যে ফাঁকা রাখতে হয় তো, সবাই চেনেন তো, বাঁশ দিয়ে চালন তৈরি করে। সরল দাস কৃষ্ণ নাম করে আর চালন বনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরিবল হরিবল
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম
গৌর হরিবল। সবাই কারো মুখ বন্ধ নয়।
হরে রাম
আমার প্রেম সে
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল।
Hare Krishna.
Hare Krishna Hare Krishna
Radhe Radhe বলো
Krishna Krishna Hare Hare, Hare Ram
সবাই, করতালি দিয়ে।
Hare Ram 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 Hare Hare.
ওমা, এই কৃষ্ণ নাম কে করছে সেই ভক্তের নাম কি? জোরে বলবেন, কি বানাচ্ছে? ওমা, কেউ যদি নামে মজে যায় তাহলে তাকে দেখলে বোঝা যায়। যেমন আমার এই বাবা নামে মজে গেছে, হাত হাত উঠে কীর্তন করছে, সে আর তার মধ্যে নাই। বলে যারা নামে মজে তাদের প্রথম লক্ষণ তাদের হাত এমন থাকবে না, তারা হাতে করতালি দিয়ে কীর্তন করবে।
Radhe Radhe.
তাই হাতগুলো সবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Hari বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলে যারা নামে প্রথম লক্ষণ তো হাতে তালি, যারা নামে ডোবে। দ্বিতীয় লক্ষণ কি জানেন? যারা আরো ডুবতে পারছে তাদের হাত আবার এখানেও থাকে না, তাদের হাতগুলো সব উঠে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Radhe Radhe.
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই প্রেমসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে বল হরি বল। মায়েরা একবার উলুধ্বনি প্রেমছে। বেশি কীর্তন করতে পারবো না, আমাদের সময় 10:30টার মধ্যে বিশ্রাম দিতে হবে। আমার আজ সরল দাস বুনছে চালন আর কীর্তন করছে, কীর্তন করতে করতে হাতে তালি দিচ্ছে। এবার আরো ডুবে গেছে, এবার হাতে তালি বাদ দিয়ে হাত উঠিয়ে কীর্তন করছে। বউ দৌড়ে এসেছে, এই একই করছো তুমি, চালন বুনছ না কীর্তনের আকড়া খুলছ? সরল দাস বউয়ের ডরে আবার চালন বুনছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো না সবাই, বলো সবাই, রাধে রাধে। আমা বলি হরিনাম সংকীর্তন কে মরণ দশা।
জয় হো।
এত আস্তে আস্তে জয় বলে, ভগবানের জয় বলতে হয় গায়ে যত জোর আছে সেই দিয়ে জয় বলতে হয়। এত আস্তে আস্তে বলা যাবে? জোরে বলুন যাবে? মরণ না বলে তাও বলে আসতে। আরে গার যত জোর আছে সেই দিয়ে বলবেন জয়, নাহলে বুঝবো কি? হ্যাঁ, তাই দেখি একটু সবাই জোরে বলবেন, গার সব শক্তি দিয়ে বলবেন। বলুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে, আরো জোরে বলতে হবে। এবার যার নাম বলবো সে কৃষ্ণের থেকে বড়, তাই আরো জোরে বলবেন। হ্যাঁ, বলুন রাধা রানীকে। সাবধান, এবার যার নাম বলবো সে রাধা রানীর থেকে বড়, তাই আরো জোরে জয় বলবেন। বলুন মহাপ্রভুকে। বাবা, এবার যার নাম বলবো সে মহাপ্রভুর থেকেও বড়, তাই আরো জোরে বলবেন। বলুন নিতাই চাঁদকে। আমায় এইবার যার নাম বলবো সে আরো বড়, তাই গলা ভাঙে ভাঙুক এমন জোরে বলবে। বলুন গুরুদেবকে, শ্যাম সুন্দরকে, রাধা মাধবকে। খারাপ লাগছে কে? খারাপ লাগছে? তা আমি বললাম খারাপ লাগছে কি, আপনারা দি বললেন জয়। আমি বলছি খারাপ লাগছে কি, এরা বলছে সব জয়। এবার বোঝা গেছে যে আপনারা নামে ডুবেছেন। কি ভালো কি মন্দ, আমার গোবিন্দের নামে সব জয়।